আজ আমি দেখলাম নদিয়ার দ্বিতীয় বৃহত্তম ইসকন মন্দির, যেটা ছিল ফুলিয়া আর রানাঘাটের মাঝে হবিবপুরে অবস্থিত। দেখার জন্যেই বাড়ি থেকে বেরিয়ে পড়ি, আর প্রথমে ট্রেন, তারপর টোটো, টোটো থেকে নৌকা, আর নৌকার পর বাসে করে চলে আসি habibpur iskcon মন্দিরে। হ্যাঁ, এটাই নদিয়ার দ্বিতীয় বৃহত্তম ইসকন মন্দির। এখানে বলরাম, সুভদ্রা, জগন্নাথ দেবের বিগ্রহ সবসময় দেখা যায়। এর সাথে এখানে রাধাকৃষ্ণের বিগ্রহও দেখা যায়। তারপর চলে আসি বাইরে, আর এখানে ছিল মহাপ্রসাদের ব্যবস্থা। এটা ছিল ইসকন মন্দিরের রথ। তারপর হাঁটতে হাঁটতে চলে আসি গেস্ট হাউসের কাছে, আর এটা ছিল গোশালা। কিন্তু এখানে গরু কোথায়? ওই তো সব গরু। আর তারপর ছিল এখানে একটি ছোট্ট জলাশয়, যেখানে আছে বিশাল বড় বড় রাজহাঁস। আর আমি দেখতে থাকি এখন রাজহাঁস, আর তোমরা করো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।